হেথা তোমার যত ব্যথা, আমিও সুধা হেথা তোমার যত ব্যথা, সবখানে তোমার করুণা ঘেরা। এ আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে আরেকটি বারের জন্য সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি।
মাদ্রাসার শিক্ষার্থী সিয়াম ও তানভীর, তোমরা দুইজন যেখানেই থাকো মঞ্চে চলে আসো। সিয়াম এবং তানভীর। ধন্যবাদ আজকের মাহফিলের বিশেষ বক্তাকে, এতক্ষণ যাবত উনি মূল্যবান আলোচনা পেশ করেছেন এবং আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন। আলোচনা রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুল মজিদ, জনাব মোহাম্মদ আব্দুল মজিদ।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন শুভেচ্ছার স্বাগত। প্রধান বক্তার আগমন শুভেচ্ছার স্বাগতম। ঠাকুরগাঁবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বলেয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
একটু সময় দাও, তোমরা দেখা হবে।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد أرسلنا رسولنا بالبينات ما أنزلناهم الكتاب والميزان ليقوم الناس بالقسط. صدق الله مولانا العظيم.
প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে আজকে একটি মহতি তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত হবার তৌফিক দান করলেন। সেই মহান মাহবুদের দরবারে শুকরিয়া তার বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ এবং সালাম প্রেরণ করছি সাইয়্যিদনা সরওয়ারে দু আলম সাইয়্যিদুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। প্রিয় উপস্থিতি, আজকে এই তাফসীরুল মাহফিল উপস্থিত এই মুহূর্তে তাশরীফ ফরমাইয়াছেন প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা সাব্বির বিন লোকমান, ঢাকা। কিছুক্ষণ আগে ওয়াজ ফরমাইলেন বিশেষ বক্তা এবং আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি বন্ধুবর এম এম এন রোকনউদ্দিন ভূঁইয়া, আরো উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব রেজওয়ানুল ইসলাম রেজওয়া শাহ সহ বিশেষ অতিথিবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইমানদার পরহেজগার মুসলিম ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনারা কি বেজার হচ্ছেন নাকি আমার উপর? আমি তো বক্তা না হাই ভাই, আমি তো আপনাদেরই ভাই। আমার একটু দোয়া দেওয়ার উদ্দেশ্যে মহব্বতের সহিত সালামের জবাব দিবেন। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাত্র দুই তিন মিনিট বক্তব্য রাখবো। বক্তব্য আজকে শুনবো তো প্রধান বক্তার কাছে, বিশেষ বক্তার কাছে শুনছি। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে শরীফা এর অংশ বিশেষ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইরশাদ করছেন, লাকাদ অবশ্যই অবশ্যই আরসালনা প্রেরণ করেছি, রুসুলানা আমার রসুলগণকে, বিল বায়িনাত যিনি হোক একটা সত্য বিধান দিয়ে, লিয়াকুনু যাতে করে তারা ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে। সম্মানিত ভাইয়েরা, হযরতে আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে শুরু করে আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী ও রাসূলগণ এসেছেন এই দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের দাওয়াত দিতে আর এই দুনিয়ার মানুষগুলোকে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে। এই দুটো জিনিসের উদ্দেশ্যে হলো নবীগণের আবির্ভাবের সূচনা। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা এই সমাজে আল্লাহ প্রদত্ত বিধান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পদ্ধতি, তার জীবন চরিত অনুযায়ী যেন আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিকভাবে যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। এইটাই হলো মুসলিম জীবনে একজন ইমানদারের কর্তব্য। আমি আপনারা আজকের এই তাফসীর মাহফিলে এসেছেন দূর দূরান্ত থেকে, মেহমানগণ সহ আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আর যেহেতু আমরা আজকে তাফসীর শুনবো, সেহেতু আমি মূল্যবান সময়টা নষ্ট না করে আমি প্রধান বক্তা মহোদয়ের কাছে সময়টা দিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আজকের তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব রেজওয়ানুল ইসলাম শাহ রেদো, জনাব রেজওয়ানুল ইসলাম শাহ রেদো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাঙ্গিপুকুর বড় মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে আজকের এই তফসিরে কোরআন মাহফিলের আমার স্নেহভাজন সভাপতি আলহাজ এ এন এম রুকনুদ্দিন, আজকের এই প্রধান বক্তা হযরত মৌলানা মোহাম্মদ সাব্বির বিন লোকমান ঢাকা এবং দ্বিতীয় বক্তা মৌলানা এইচ এম হোসেন আহমদ সহ আজকের এই অনুষ্ঠানে প্রধান মেহমান সাবেক জামাত ইসলামের আমির আব্দুল মজিদ, এখানে উপস্থিত আছেন বর্তমান আমির নুরুল হুদা এবং আমার স্নেহভাজন বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক তাশারুফ হোসেন স্মরণ এবং সহসভাপতি বিএনপি আব্দুল হামিদ এবং এখানে উপস্থিত আছেন এই এলাকার শাহাবুদ্দিন আলাল শাহাবুদ্দিন ভাই এবং সহ আমার গণ্যমান্য ব্যক্তিগণ, সকলের প্রতি রইল এবং আমার সামনে মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, এখানে প্রধান মেহমানের সামনে ইসলামিক বক্তব্য দেওয়ার মতো দুঃসাহস আমার নাই। আমি দুই একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমার আজকে এই ঢাঙ্গিপুকুর ওয়াজ মাহফিলে এসে আমি একটা জিনিস অপূর্ণ আছে, অভাব অনুভব করলাম, সেটা হলো আব্দুল রশিদ মাস্টার মরহুম আলহাজ, তিনি মারা যাওয়ার পর আজকে কিন্তু তিনি যদি থাকতেন তাহলে বোধহয় এই জলসাটা আজকে এইরকম হইতেন না। এটা সত্যিকারের অর্থে তিনি ছিলেন এই ঢাঙ্গিপুকুর এই এলাকার একজন অভিভাবক। এই অভিভাবক শূন্য হওয়ার পরে আজকে প্রথম এই তফসিরে কোরআন মাহফিল। প্রিয় ভাইরা, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি এই এলাকার আরো অনেক গণ্যমান্য ব্যক্তি মারা গেছেন, অনেকে মারা গেছেন, তাদেরও মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, এই এলাকার আজকের এই তফসিরের কোরআনে আপনাদের এইটুকু বলবো, আজকে ঢাঙ্গিপুকুর এসে আমি দীর্ঘদিন পর আজকে এখানে আসছি। আজকে দেখলাম আপনাদের রাস্তাটা পাকা হয়ে যাচ্ছে, এটা খুব গর্বের বিষয়। এটা আপনারা জানেন না যে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি অনেক চেষ্টা করে ঠাকুরগাঁয় ছয়শো কোটি টাকা তত্ত্বাবধায়ক সরকার এবং উপরে চেষ্টা করে এই তারই এই তার এই সহযোগিতায় আজকে এই তিনগুলো রাস্তা পাকা হচ্ছে এবং তার জন্য আপনারা তিনি দুই নয় তারিখে ঠাকুরগাঁয় এসেছেন এবং উনি খোঁচাবাড়িতে বক্তব্য দিতে গিয়ে উনি অসুস্থ হয়ে গেছেন। আমি এখানে রাজনৈতিক বক্তব্য দেওয়া নিষেধ এবং কোনো নেতা বা আমরা দিব না, আমি শুধু ওনার জন্য দেওয়া চাচ্ছি।
এই জন্য যে তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আমাদের জন্য যে তিনি এই এলাকার উন্নয়নে যে সহযোগিতা করছেন, তিনি অসুস্থ হয়ে গেছেন, পরবর্তীতে তিনি ঠিক হয়ে গেছে অবশ্য, তার জন্য আপনারা দোয়া চাবেন। এবং আমি এই ঢাকিপুকুর কিছুদিন আগে আসছিলাম, বছর দুয়েক আগে। এখানে আসে একদিন এই মাদ্রাসায় গিয়েছিলাম এবং এই মাদ্রাসার ছাত্ররা সেদিন একটা অনুষ্ঠান করেছিল এবং এই ছোট ছোট ছাত্ররা বাংলাকে কিভাবে ইংলিশ ইংলিশ দিয়ে এবং বাংলা মিশ্রণে তারা যে একটা আধুনিক এখানে একটা আধুনিক মাদ্রাসায় পরিণত করেছে, সেদিন আমি দেখেছিলাম। অনেকে ইংলিশ দিয়ে বক্তব্য দিচ্ছে, অনেকে আরবিকে ইংলিশ দিয়ে বলছে। এই সত্যিকার অর্থে সেদিন আমি মুগ্ধ হয়েছিলাম এই ঢাকিপুর মাদ্রাসায়। তবে আশা করব এই এলাকার যে মুরব্বী, যিনি এই এলাকার উন্নয়নে সরেছিলেন রশিদ মাস্টার নাই, এখন যারা আছেন আপনারা আরো সচেতন হন, কারণ আমরা অনেক কষ্ট করে এই তফসিরে কোরআন মাহফিলের আয়োজন করেছি। আয়োজন করে এসে আমরা যারা এখানে এসেছি সবাই বাইরে আসে যদি দেখি এখানে পঞ্চাশ ষাট জন লোক, তাহলে কিন্তু আমরা লজ্জিত হব না, ঢাঙ্গিপুকুরবাসী লজ্জিত হবে। তাই ঢাঙ্গিপুকুরবাসীকে আগামী দিনে হাতে হাত মিলিয়ে দল মত নির্বিশেষে সকলকে একতাবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে এবং আমার জন্য দোয়া করবেন, আমার মহাসচিবের জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সাবেক চেয়ারম্যান মহোদয়কে। প্রিয় এলাকাবাসী, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, প্যান্ডেলে যে কয়জন লোক বসে আছেন, আমি একটু আগে লক্ষ্য করেছি সামনে যে দোকানপাট সেখানে এর চেয়ে অনেক বেশি মানুষ আছে। আপনারা বসলে প্যান্ডেলে জায়গা হবে না, আপনারা দ্রুত প্যান্ডেলে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা পেশ করছেন আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা এম সাব্বির বিন লোকমান, হযরত মাওলানা এম সাব্বির বিন লোকমান, ঢাকা। আমি হুজুরকে আলোচনা পেশ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, জুমটা কিভাবে করে?
ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। ইন্নাল হামদুলিল্লাহ
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
হচ্ছেই না, ঠিক করে দাও।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له
একটু সময় নাও।
الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا ولد له ولا والد له ولا معين له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ثم نشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا نذيرنا طبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
সবাই
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে আরো আসতে পড়েন আলহামদুলিল্লাহ। ঠাকুরগাঁও ঢাঙ্কি পুকুর বড় মসজিদ, বড় জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল কততম এটা? কততম দেওয়া হয়নি বিগত বছর।